আসসালামু আলাইকুম বন্ধুরা, পুকুরে কত বড় বড় মাছ ধরা হলো দেখাবো। হ্যাঁ বন্ধুরা, দেখেন কত বড় বড় মাছ এবং বড় অনেক বড় পুকুর এবং মাছগুলোও বড় বড়। তে প্রথমে এই মাছটা ধরা পড়েছে জাপানি, এবং আরো কি কি মাছ ধরা পড়েছে সবকিছু দেখাবো। তা জাল কিন্তু ফেলা আছে। তো এই যে দেখেন রেক আছে, এই নীল রেকে কিন্তু মাছগুলো রাখা হচ্ছে যাতে মরে না যায়। তা এখানে সুন্দরভাবে রেখে এরপর ঢাকা দেওয়া হবে। এবং পুকুরটা কিন্তু অনেক বড়, ঠিক আছে, এবং জাল ফেলা আছে, কি কি মাছ পড়ে সবকিছু আপনাদের মাঝে তুলে ধরা হবে। এখানে অলরেডি মিরখা মাছ, জাপানি মাছ আছে। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন, অনেক কিছু দেখতে পারবেন। তা পুকুরটা আসলে বিশাল বড়। ওই যে দেখেন মানুষ ওখানে এখনো জাল ফেলায় আছে। সবকিছু আপনাদের মাঝে শেয়ার করব। পুকুর দেখছেন কত বড় পুকুর, ঠিক আছে। এই যে দেখেন কত দূরে পাহাড়। তাই এখন জালটা টানা হবে এবং কি মাছ আসে সেটা দেখবেন। তা ছোট পাক জালগুলা টানা হচ্ছে, অর্থাৎ এখন কি মাছ পাওয়া যায় সেটা আমরা দেখব। তা দুই পাশ দিয়ে টানা হচ্ছে যাতে মাছগুলো বের হয়ে না যায়, অর্থাৎ যে পাশে টানা হবে সে পাশে যদি মাছ আসে। তাই আবার এখানে তারা ডুব দিয়ে দেখতেছে যে কোনো মাছ আছে নাকি আশপাশে। তো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন বন্ধুরা। এই পুকুরটা কিন্তু অনেক বড়, মাঝে একটু পানি আছে, আর ভরপুর পানি থাকলে কিন্তু অনেক পানি থাকে। এই যে দেখেন জালটি টানা হচ্ছে এবং কি মাছ পাওয়া যায় সবকিছু আপনাদের মাঝে শেয়ার করব, ঠিক আছে। আমাদের ভিডিওটি কন্টিনিউ করেন। তো এখন কিন্তু জালটি টেনে টেনে পাহাড়ের দিকে আনা হচ্ছে, অর্থাৎ যেদিকে দোলা কম। তো এখানে দেখেন অলরেডি একটা তেলাপিয়া মাছ ধরা হয়েছে ডুব দিয়ে। ওই যে দেখেন তেলাপিয়া মাছ, এটা কিন্তু ডুব দেওয়ার সাথে সাথে সে ধরে ফেলছে লোকটা। তো তেলাপিয়া মাছটি দেখাচ্ছি, এই যে দেখেন কত বড় তেলাপিয়া তাজা। তো এটা কিন্তু পায়ের মধ্যে আটকে গেছে, এরপর সে ধরে ফেলছে। তো এটাও আপনাদের মাঝে শেয়ার করলাম। আর হ্যাঁ বন্ধুরা, blog Lavel Extreme এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমরা নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। তো বন্ধুরা, তেমন কোনো মাছ ওঠে নাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।